আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি এত পরিমাণে ফিচার এই গাড়িতে পাবেন, যেটা হচ্ছে দামের তুলনায় অনেক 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 বেশি কমে পাবেন। হ্যাঁ, মানে তুলনামূলকভাবে অনেক কম দামে পাবেন এত ফিচারের গাড়ি। যেমন হচ্ছে প্যানোরামিক সানরুফ পাবেন, মাল্টিফাংশনাল স্টিয়ারিং পাবেন, ফোর হুইল ড্রাইভ পাবেন, পাবেন হচ্ছে প্রিমিয়াম সাউন্ড সিস্টেম, তারপরে রিয়ার ভিউ পাবেন, সিট পাওয়ার পাবেন, আর প্রত্যেকটা সিট পাবেন হচ্ছে ভেন্টিলেটেড লেদার সিট, যেটা আপনার। সো আপনারা যারা ভাবতেছেন যে একটা এলিয়ন বা প্রিমিও গাড়ি কিনবেন, তারা একটা এলিয়ন বা প্রিমিও গাড়ি না কিনে আমি আপনাকে বলবো আপনারা একটা এসইউভি গাড়ি চালান। কেননা সিডান গাড়িগুলো হচ্ছে খুবই হালকা ধরনের হয়, আর এসইউভি গাড়িটা কিন্তু খুবই হেভি হয়।
ভারী হয়।
যখন আপনি একটা এসইউভি গাড়ি চালাবেন তখন দেখবেন যে আপনার একটা
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো এই নিয়ে আজকে চারটা পাঁচটা ভিডিও Auto Master থেকে করতেছি। আজকে আপনাদের জন্য একটা স্পেশাল গাড়ি নিয়ে আসছি। এখন হচ্ছে আহ দুই তিন মাস পর পরে কিন্তু আমাদের অটো মাস্টারের টুসান গাড়ি দেখা যায়। মাসুম, এটা কেন দেখা যায়?
আপনার মানে প্রশ্নের অ্যান্সারটা আপনার প্রশ্নের মধ্যেই আছে, যেটা বললেন যে দুই তিন মাস পর পরই হচ্ছে অটোমাস্টারে দেখা যায়, কিন্তু অটোমাস্টারে যে টুসান গাড়ি আছে বা আসে কতদিন থাকে,
স্পেশাল। হ্যাঁ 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 হুম, ওটা তো বেশি দিন থাকে না, যায় কোনো কাস্টমারের কাছে।
যায় কোথায়, কাস্টমারের ডিমান্ড আছে বিধায় অটোমাস্টারে টুসান গাড়িটা আসে,
আচ্ছা, তার মানে হচ্ছে কাস্টমার এটার ডিমান্ড অনেক হাই, এই জন্য দুই মাস তিন মাস পর পর এই গাড়ি আসে।
অনেক ভালো ডিমান্ড আছে। হ্যাঁ
তো টুসান যারা খুঁজতেছেন এটা অবশ্যই মিস করবেন না, খুবই এক্সট্রিম ফ্রেশ আছে এবং বর্তমানে গাড়ির র অবস্থা আছে। র অবস্থা আমরা দেখাবো, মানে তারা পারচেস করে এনে যে অবস্থা রাখছে ওই অবস্থা দেখাচ্ছি। এটা আবার ওয়াশ পলিশ করলে এটা লুকস আরো বেটার হয়ে যাবে। তো আমরা গাড়িটা দেখানো শুরু করি।
ইনশাআল্লাহ।
আহ মাসুম সাহেব, এটার মডেলের কত?
এটার মডেল হচ্ছে দু হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার সতেরো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। গাড়িটার ইন্টেরিয়র বলেন কিংবা হচ্ছে এক্সটেরিয়র বলেন, এত পরিমাণে ফ্রেশ আপনি পাবেন ইনশাআল্লাহ। মানে একটা জিনিস কি, যখন আপনি একটা জিনিসকে প্রথম দেখেন, প্রথম দেখার পরে যখন ভালো লাগে তখন দ্বিতীয়বার এই জিনিসটা দেখার ইচ্ছে জাগে, আর প্রথমবার দেখে যখন হচ্ছে ভালো না লাগে তখন দ্বিতীয়বার শত চাইলেও এই জিনিসটা দেখার কোনো ইচ্ছা কখনোই জাগে না।
হুম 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 ইচ্ছা হুম হুম হুম
সো এই গাড়িটা এমন একটা লুকসে বর্তমানে আছে বা এমন একটা কন্ডিশনে বর্তমানে আছে, আপনি যখন প্রথম দেখবেন আপনার কাছে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ এত ভালো লাগবো যে দ্বিতীয়বার আপনার গাড়িটা রেখে যাইতে কখনো ইচ্ছা হবে না। যদি আপনার কাছে বাজেট থাকে বা ক্যাশ রেডি থাকে, আপনার কাছে মনে হবে যে আমি গাড়িটা এখনই পারচেস করি। এইটুকু খুব কনফিডেন্টলি বলতে পারি, কারণ কন্ডিশন এই কথাটাই বলে। হ্যাঁ, সো ভিতরের কন্ডিশনটা দেখেন যে আমাদের কথা এবং মানে গাড়িতে আপনি সেম পান কিনা।
যেমন এই যে প্যাড গুলো আমরা যে দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু মানে কাস্টমারের হাতে যেরকম ছিল ওইরকম। এই যে এখানে হালকা হালকা ডাস্ট আছে, এগুলো কিন্তু ক্লিন করে ফেলা হবে। হ্যাঁ, এই যে ডাস্ট গুলা, পাশাপাশি এই যে সিট গুলা যে দেখতে পাচ্ছেন অরিজিনাল সিট এবং কাস্টমার কাছ থেকে যেভাবে আসছে ওই অবস্থায় আছে। কারণ অনেকেই কিন্তু আমাদেরকে নক দেন বা অটো মাস্টারকে নক দেন যে ভাই আমরা র গাড়ি দেখতে চাই, যে আপনারা কাস্টমার কাছ থেকে কিভাবে পারচেস করেন।
সেই জন্য মূলত আমরা কিন্তু এই ভিডিওটা এখন করতেছি এবং এর আগেও কয়েকটা ভিডিও আমরা করছি শুধুমাত্র আপনাদের ডিমান্ডের জন্য যে Auto Master কিভাবে গাড়ি কালেকশন করে এবং কি টাইপের করে।
জি,
আমি জাস্ট একটা এক্সাম্পল দেই, এটার সিলিংটা যদি দেখেন, মানে এটাকে সানরুফ মুনরুফ, এখানে কিন্তু দেখেন একটু ধুলাবালি, একটু ময়লা আছে, সো এটা কিন্তু ক্লিন করলে চলে যাবে। সো আমরা যদি এটা বা Auto Master এটা যদি নিট অ্যান্ড ক্লিন করে রাখতো, এটা কিন্তু আপনি বুঝতেন না, বা যেহেতু আপনার কাস্টমার এন্ড থেকে আসছে, আপনারাও চাচ্ছেন এইভাবে দেখতে, এই জন্য কিন্তু আমরা এইভাবে দেখাচ্ছি।
কখনোই
এটা কিন্তু জাস্ট একটা ওয়াশের কাজ, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট এটা ক্লিন হয়ে যাবে। হ্যাঁ, এটা মানে ওইরকম কোনো জটিল কাজ না। এবং এখানেও দেখেন হালকা হালকা একটু ধুলাবালি আছে, এগুলো ক্লিন করলে চলে যাবে। হ্যাঁ, দেখেন একটু ময়লা টলা আছে। সো ওই অবস্থায় কিন্তু আমরা গাড়িটা দেখাচ্ছি, বাট গাড়ির আউটলুক আমি যতটুকু বুঝতে পারতাছি কোনো ওই ধরনের স্ক্র্যাচ স্পট কিন্তু দেখা যাচ্ছে না, না?
না। গাড়িটা এখন যে আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু একেবারে র কন্ডিশনে দেখাচ্ছি। কারণ কি কারণে র কন্ডিশনে দেখাচ্ছি আপনি একটু কাছে আসলে বুঝতে পারবেন মামা। আপনি এই চাকার ভিতরের এইটা একটু দেখান যে মানে মার্কেটটা একেবারে এই কালো যে জিনিসটা আছে এটা কিন্তু হচ্ছে প্রোটেক্ট করে হচ্ছে উপরের যেই চেসিসটা আছে এটাকে প্রোটেক্ট করে, বাট গাড়ি যদি চলে তাহলে কিন্তু এটা অবশ্যই অবশ্যই ময়লা হয়।
হুম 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 হ্যাঁ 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 ময়লা হয়,
আমি বলবো না যে একেবারে ময়লা হয় নাই, কিন্তু গাড়িটা কতটুকু চলছে আপনি এই কাপড়টা দেখলে এখানে বুঝতে পারবেন।
হুম হুম বুঝতে পারছি।
যদি হচ্ছে গাড়ি রাফ এন্ড টাফ ইউজ হয় তখন আস্তে আস্তে কাপড়টা ক্ষয় হয় বা ময়লায় নষ্ট হয়। সো এইটা ভালো মানে আছে মানে হচ্ছে আপনাকে অবশ্যই এটা মানতে হবে যে গাড়ির মাইলেজ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কারণ কম মাইলেজ ছাড়া হচ্ছে গাড়িতে এটা খুবই পাওয়ার রেয়ার।
হুম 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 আচ্ছা। এবং এই যে দেখেন এখানে কিন্তু ময়লা টলা আছে, যে দেখেন, হ্যাঁ এগুলা গাড়িতে অনেক ডাস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডাস্ট আছে গাড়িতে।
তো শুধুমাত্র আপনাদের ডিমান্ডের জন্যই এইভাবে আমরা দেখাচ্ছি, বাকিটা আপনারা যখন ফিজিক্যালি আসবেন এর আগে হয়তো এটা ক্লিন করে ফেলা হবে।
ইনশাআল্লাহ আমরা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে হ্যান্ড ওভার আগে করার আগে হচ্ছে গাড়িটা এমন ভাবে পরিপাটি করে দিব যাতে হচ্ছে আপনার ফ্যামিলি, হ্যাঁ, প্রথম দেখাতে গাড়িটা আরো বেশি কিউরিসিটি জাগে বা আরো বেশি দেখতে মানে মোর স্পেশিয়াস দেখা যায় আর কি, এভাবে আমরা তৈরি করে দিব।
হুম আচ্ছা,
একটু ইঞ্জিন রুমটা দেখাই মামা, হ্যাঁ তাইলে হচ্ছে বোঝা যাবে।
আর আরেকটা কথা অ্যাড করে দেই, Auto Master কিন্তু আপনার হেডলাইট, সামনের গ্লাস, টেইল লাইট বা যাই আছে সবকিছু কিন্তু অরিজিনাল ছাড়া রাখে না, এটা আপনি মাথায় রেখে নেবেন।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন ইনশাআল্লাহ, কোনো কিছুতে কোনো টাচ আপ আসবে না।
এবং এটা আসলে দিনে দেখাতে পারলে ভালো হইতো। দেখেন একটা ইউজ গাড়ি বাংলাদেশে চলছে, এটার এই যে পজিশনিং গুলা দেখেন, এইগুলা দেখেন মাশাআল্লাহ,
আপনি হিট প্রুফ কাভারটা দেখেন একেবারে ফুললি ফ্রেশ। হ্যাঁ, যদি বেশি মাইলেজ হইতো তাহলে হিট প্রুফ কাভারটা নষ্ট হয়ে যাইতো, এত মানে প্রিমিয়াম থাকতো না, প্রিমিয়াম লুকে থাকতো না হিট প্রুফ কাভারটা। বা ভিতরে যদি আপনি আরো পিছনে কিছু দেখান, দেখেন একেবারে ফুললি ফ্রেশ। হ্যাঁ, এদিকে তেমন কোনো কিছুই আসলে দেখার মতো নাই। আপনি যখন প্রথম একটা চোখ রাখবেন এদিকে, দ্বিতীয়বার আর মানে ওইদিকে চোখ যাবে না ইনশাআল্লাহ, এতটুকু ফ্রেশ আছে ভিতরে।
মানে খুঁত থাকলে তো চোখ পড়ে, আর ভালো থাকলে তো চোখ পড়ে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
আহ এটার প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে আপনাকে only twenty nine lakhs fifty thousand, I mean উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। প্রাইজে কোনো নেগোসিয়েশন হবে না। আপনি প্রাইজের দিকে না তাকিয়ে আমি আপনাকে বলবো যে আপনি একটা ভালো গাড়ি নেন। আপনি এলিয়ন বা প্রিমিও না চালায় হচ্ছে একটা এসইউভি গাড়ি চালান, অনেক ভালো হবে, অনেক ভালো। আপনি যখন একটা এসইউভি গাড়িতে বসবেন এক রকমের ফিল, আর যখন একটা সিডান গাড়িতে বসবেন এক রকমের ফিল। আপনি এসইউভি গাড়িতে বসে হচ্ছে অনেক বেশি মানে কি বলে এটাকে, একটু নিজেকে স্ট্রং ফিল করবেন বা প্রিমিয়াম ফিল করবেন। বা সিডান গাড়িতে বসলে একটু ভয় লাগে, পাশে একটা বড় গাড়ি গেলে দেখা গেছে যে মানে একটু ভয় লাগে, হাইওয়েতে মানে খুব ভয় লাগে যে আসলে কখন জানি কি হয়ে যায়, বা ছোট গাড়ি, হ্যাঁ উপরে কিছু আইসা পড়ে কিনা।
হুম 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 আবার বিশেষ করে হাইওয়েতে চালানোর ক্ষেত্রে কি হয়ে যায়।
বাট একটা সিডান গাড়িতে বসলে এরকম কোনো ভয় লাগে না, পাশে কিছু আসলো একেবারে আপনার উপরে পড়বে না, একেবারে আপনার উপরে পড়বে না, হয়তো বা আপনার ক্ষতি হবে কিন্তু একেবারে আপনার উপরে পড়বে না।
হুম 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 হুম।
বাট সিডান গাড়ি থেকে অনেক বেশি সেফটি এবং সবকিছু ভালো এসইউভিতে আপনি ফিল করবেন ইনশাআল্লাহ, এইটুকু বলতে পারি আপনাকে।